প্রথমবারের মতো বিচারকের ভূমিকায় দেখা যাবে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে। সম্প্রতি দীপ্ত টেলিভিশনের রিয়েলিটি শো দীপ্ত স্টার হান্টের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। এই শোতে বিচারক হিসেবে দেখা যাবে জনপ্রিয় এই অভিনেত্রীকে। এক ফেসবুক পোস্টে বিষয়টি জানিয়েছেন মিথিলা নিজেই। এ বিষয়ে Rafiath Rashid Mithila বলেন, অভিনয়ের ক্যারিয়ারে প্রায় দুই দশক হতে চলল। Showbiz এর নানা মাধ্যমে বহু বছর ধরে কাজ করছি, কিন্তু এবারই প্রথমবারের মতো আমি বিচারকের আসনে বসতে চলেছি। বেশ এক্সাইটমেন্ট কাজ করছে। শোটির আইডিয়া ভালো লেগেছে বলেই এর সঙ্গে যুক্ত হওয়া। আশা করছি সবাই মিলে একটি ভালো মানের শো উপহার দিতে পারবো। দুই বাংলাতেই বেশ ব্যস্ত সময় পার করছেন মিথিলা। পাশাপাশি চাকরির সুবাদে ব্যস্ত থাকছেন বিভিন্ন দেশ সফরেও। সংসার, চাকরি, অভিনয় সবকিছুই এক হাতে সামলাচ্ছেন। মাঝে মধ্যে সিরিজ কিংবা সিনেমার খবর দিয়ে চমকেও দেন ভক্তদের। এবার বিচারকের আসনে দেখা যাবে তাকে। আয়োজকরা জানিয়েছেন, নিবন্ধন প্রক্রিয়া শেষে মঙ্গলবার থেকে শুরু হয়েছে প্রতিযোগীদের গ্রুমিং। মিথিলা ছাড়াও এই শোতে প্রধান বিচারকের দায়িত্বে থাকছেন অভিনেতা তারেক আনিম খান এবং নির্মাতা শিহাব শাহীনও।